হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি আর অনেকটাই সুস্থ আছি।
আর আমি
সবসময় দোয়া করে আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন কাছে দূরে দূর দূরান্তে দেশ দেশের বাইরে থেকে দেখেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ভালোবাসা। আর আমি আমার ভাগ্নি রেডি টেডি হয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। আর সবসময় কিন্তু ইফতারি করেই বের হই, কারণ হচ্ছে রমজানের সময় তো জানেন ইফতারির আগে বের হলে তো জীবন শেষ মার্কেটিং করতে গেলে। আর প্রতিদিনই আমার ভাগ্নে আসার পর থেকে প্রতিদিনই কিছু না কিছু কেনাকাটা করছি, তবে সব সময় তো আসলে ভিডিও ধারণ করা যায় না, তো আজকে করছি। ভয়েসটা যদিও দিচ্ছি আমি একদম ঈদের অনেক পরে এখন, আর এই ভিডিওটা কিন্তু হচ্ছে রমজান মাসের মানে ঈদের আগের। তো একটা একটা করে ভিডিও আপলোড করছি। আসলে এত ভিডিও জমা হয়ে গেছে দিতে দিতে, মানে আমার ভয়েস দিতে দিতে শেষ, ভিডিও আপলোড করতে করতে শেষ, আর হচ্ছে ভিডিও তৈরি করতে করতে শেষ, এডিট করতে করতে শেষ। কি বলবো, আপনারা তো জানেন এত পরিমাণে ভিডিও হয়ে গেছে যে এখন ছাড়তেই আমার খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে।
প্রতিদিনই
দেখা গেছে যে এডিট করছি, ভিডিও ছাড়ছি, এমন করে দিন চলে যাচ্ছে। যাই হোক, আমি কিন্তু বারবার বলছি ভিডিওটা কিন্তু রমজানের মধ্যে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি চলে আসছি সাভার নিউ মার্কেটে। এখন যাই দেখি কি কি আছে, অলরেডি উঠে যাচ্ছি আমরা কিন্তু। তো জানেন ইফতারি করার পরে শরীর মন দিল সব ছেড়ে দেয়, একদম মনে হয় যে আর শরীরে শক্তি থাকে না। তারপরেও কিন্তু আমার ভাগ্নি বলতেছে চলেন খালামণি চলেন খালামণি বলে বলে তারপর নিয়ে আসে। যাই হোক, ভাগ্নি বলে কথা, আমার নিজেরও কিছু কেনাকাটা আছে, তবে সবকিছু কিন্তু দেখাতে পারি নাই, সম্ভব হয় না, যতটুকু পেরেছি করেছি। আর যারা সাভার নিউ মার্কেট অনেকেই চিনেন না, তারা চিনে নেন, দেখে নেন কিরকম নিউ মার্কেট। তবে এটা কিন্তু অনেক সুন্দর করেছে, নিউ মার্কেটটা অনেক সুন্দর করেছে। তারপর হচ্ছে নবীনগর সেনা মার্কেট, সেটাও কিন্তু সুন্দর করেছে। এখন কিন্তু সাভার নবীনগর যাই হোক না কেন, কোথাও কোনো সেই আগের মতো না, এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে, আপনারা তো জানেন।
তবে কি আর
বলবো, হাঁটতে হাঁটতে দেখাচ্ছি, তবে আমার ভাগ্নির আর পছন্দ হয় না। আমার ভাগ্নির সঙ্গে যখনই যেই আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আমি নিজেও চিন্তিত, কারণ তার সঙ্গে ঘুরতে আসলে যে অবস্থা হয়, তার কোনো ড্রেসই আর পছন্দ হয় না, পছন্দ হয় না, শুধু ঘুরতেই থাকি ঘুরতেই থাকি ঘুরতেই থাকি, শুধু এই ঘোরার মধ্যেই আছি, কিন্তু কোনোটা পছন্দ হচ্ছে না। তবে যদিও মাঝখানে কিন্তু আমারও কিছু কাপড় চোপড় দেখছিলাম, আমার বলতে যার জন্যই দেখি, যেভাবেই দেখি, তবে দেখছিলাম, সেগুলোও দেখা হচ্ছিল, আর আমার ভাগ্নির জন্যও দেখা হচ্ছিল, কিন্তু দেখতে দেখতে পছন্দ আর হচ্ছিল না। এখান থেকে কিন্তু নেওয়া হয় নাই, তবে দেখছিলাম ভালো লাগছিল। এগুলো হচ্ছে হাজার বারোশো টাকার মধ্যে, লোন বলে নাকি যেন, তারপরে হচ্ছে মানে সুতি থ্রি পিস যেটা আর কি, যারা একটু মুরব্বী পার্সন বা আমাদের জন্য এগুলো ঠিক আছে, কারণ হচ্ছে সুতি এগুলা লোনের এইগুলা কিন্তু ড্রেসগুলো কিন্তু অনেক ভালো। তবে এক হাজার পঞ্চাশ হাজার, তারপর হচ্ছে বারোশো পঞ্চাশ এরকমের মধ্যে এইগুলা চাই। তবে আমার ড্রেসগুলো ভালো লাগছিল, খারাপ লাগে নাই। আর এখন চলে আসছে আবার আমার সেই ভাগ্নির জন্য দেখার জন্য, মাঝখানে আমার জন্য দেখি, আবার ভাগ্নির জন্য দেখি। তবে এখান থেকে আমার ভাগ্নি কিন্তু দুইটা ড্রেস নিয়ে যায় পছন্দ করে। এই যে গোলাপি, মানে এটা না সরি, ওই যে নিচে যে এই যে গোলাপি দেখতে পাচ্ছেন, আর এই যে হলুদ কালার, একটু মানে কি বলে এটা একটু অনেকটা দৈন্য দৈন্য কালারও কয় অনেক আর কি, অনেকে ধন্যা কালারও কইতে পারেন। তো যাই হোক, আমি অর্ডার করলাম না, একটু হলদে হলদে আর একটু পিঙ্ক পিঙ্ক, যেটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ। তো যাই হোক, এটা গাঢ় পিঙ্কিশই আর কি যেটা বলেন। তো এই দুইটা কালারই হচ্ছে নিয়ে যাচ্ছিলাম। তো ওর মোটামুটি ড্রেস কেনা শেষ, কমপ্লিট। এরপরে জুতা দেখতে যাব, তবে জুতা ঘুরতে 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 তার আর পছন্দ হয় না, আমি তো শেষ, কি বলবো। তো এই দোকানেও কিন্তু মোটামুটি আমরা আধা ঘন্টা আরো বেশি হবে, এর বেশি হবে। তো দেখছিলাম শুধু, তার তো পছন্দ হতেই চাচ্ছে না, হতেই চাচ্ছে না। তো কি বলবো, ড্রেস কিন্তু দুইটা নিয়েছে, কিন্তু প্রথম হচ্ছে আপনার যে পিঙ্ক যে কালারটা, ম্যাজেন্ডা কালার যেটা বলে আর কি, ওইটা নিয়ে চলে যাচ্ছিল। তো তো আবার আবার ভাগ্নি বলতেছে না নিলে দুইটা নিব। পরে আবার এসে আবার এই যে হলুদ কালার দেখতে পাচ্ছেন, এই যে একটু হলুদ, আর একটা হচ্ছে যে মেহেদি মেহেদি টাইপের একটু, তো এই হলুদ কালারটাই নেয়। তো যাই হোক, আমার তো জীবন শেষ আমার ভাগ্নির সঙ্গে ঘুরতে ঘুরতে। তবে নেক্সট টাইম চিন্তা করছে আমি আমার ভাগ্নির সঙ্গে আর আসা হবে না, কারণ তার পছন্দ হইতেই চায় না, হইতেই চায় না, হইতেই চায় না। আমি হইলে এতক্ষণে কয়েকটা কিনে ফেলতাম, আমার আবার ভাই এত পছন্দ পছন্দ নাই। তবে যাই হোক, একটা কথা বলবো যে নিউ মার্কেট বলেন বা কি বলেন নবীনগর বলেন, আগের থেকে অনেক ডেভেলপ করে হয়েছে। তারপর সিটি সেন্টারও আসছে। তো সিটি সেন্টারে তেমন একটা আমার কাছে মনে হয় না, আমি গিয়েছিলাম, এখান থেকে কিন্তু আমরা সিটি সেন্টারও যাই, তো সেইখানে আমার তেমন একটা ভালো লাগে না, এত বেশি কিছু মনে হয় না, দোকান টোকান আগের মতো দেখলাম না। তবে এর চাইতে নিউ মার্কেট আর হচ্ছে নবীনগর সেনা মার্কেটটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমার ভাগ্নি কিন্তু যে দেখতেই পাচ্ছেন হলুদটাও নিল, আবার হচ্ছে আপনার বেগুনি যে যে ম্যাজেন্টা যেটা আর কি, পিঙ্ক পিঙ্ক কালার, গাঢ় পিঙ্ক কালার, ওইটাও কিন্তু নিল। তো বাকি আমরা এগুলোও দেখছিলাম, ভালোই লাগছিল। তবে ওনাদের যতগুলো দোকানে আমি মোটামুটি ঘুরছি, ওনার এই দোকানের ড্রেসগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো যাই হোক, আমরা তো ঘুরতে ঘুরতে আমাদের প্রচুর ক্ষুধা লেগে গেছে। তো নিউ মার্কেটেই আরেকটা রেস্টুরেন্টে আমরা ঢুকে গেলাম। এখানে এসে আবার ভাবছিলাম কি খাবো কি করব। তো আমার ভাগ্নি শুধু দেখছিল কি খাবে, খুঁজে পাচ্ছিলাম না। আমাকে আমার ভাগ্নি বলে তুমি কি খাবা, মানে আপনি খাবেন কি খাবেন, আর আমি ওরে বলি তুমি কি খাবা সেটা বলো। তো এরকম করতে করতে পার হয়ে যাচ্ছিল। তারপরে আমরা কি কি অর্ডার দিই সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকেন।
তবে এর
মাঝে একটা কথা বলি, প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লাগে, এতটুকু পছন্দ হয়, প্লিজ আমার পরিবারের একজন হয়ে যাবেন। যদি আপনারা আমার পেজ থেকে দেখেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে Aniha Sumi vlog নামে, সেটাতে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, Aniha Sumi vlog নামে যে পেজ আছে সেটাতে আপনারা ফলো করে পাশে থাকবেন।
এখন
ভয়েস দিচ্ছি, এত গরম এত গরম, কারেন্ট নেই, এর মধ্যে ভয়েসটা দিচ্ছি, যেহেতু কারেন্ট নেই, কারেন্ট থাকলে তো ফ্যান চালাইতে হয়, আর গুড়গুড় করে গরম মানে শব্দ হয়। যদিও আমার চার্জার ফ্যান আছে সামনে, তবে ভয়েসটা দিয়েই তারপরে হচ্ছে চার্জার ফ্যানটা ছাড়বো, কারণ তা নাহলে কিন্তু আবার শব্দ হবে পাশ থেকে। তো প্রচুর গরম, এই গরমের মধ্যে ভয়েস দিচ্ছি ভাই, এত কষ্ট করে মানে ভয়েস দিচ্ছি, প্লিজ এতটুকু কোনো একটা অংশে যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না।
ভিডিও যদি এত
আর প্লিজ আমাদের জানাবেন কোন জায়গাটা আপনাদের ভালো লেগেছে, কোন জায়গাটা খারাপ লেগেছে, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো কিছু করতে। তো যাই হোক, আমরা <laughs> কিন্তু এখন খাওয়ার চেষ্টা করছিলাম। আর আমার চেহারাটা তো দেখতেই পাচ্ছেন, মানে একদম বাজে একটা অবস্থা হয়ে গেছে আমার ভাগ্নিরও।
সবচেয়ে বড় কথা হচ্ছে এর জন্যই বাজে হয়েছে, কারণ সারাদিন রোজা রেখে আবার সেই সন্ধ্যার সময় বের হয়ে ক্লান্তি অবস্থায় আবার সেই মানে মার্কেট করা, এটা আপনারা জানেন খুবই ডিফিকাল্ট, খুবই কষ্ট। তো যাই হোক, অবশেষে আমরা কিন্তু ডিসিশন ফাইনাল করেছি কী কী নিব। এখানে স্যুপ নিয়েছি, ও লাচ্চা নিয়েছে, তারপরে হচ্ছে আরও কিছু খাবার তো আমি নিয়েছি, আপনারা জানেন। তবে সত্যি কথা বলতে আমি বলবো, এর আগে একটা মানে দোকানে আমি খেয়েছিলাম, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেনটাও নিয়েছি আমরা, চিকেন ফ্রাই নিয়েছি। তো যাই হোক, আরেকটা খাবার নেই, ওই খাবারটার আমি আসলে নামটা আমার এখন আপাতত মনে নেই। ওটা হচ্ছে একটা মানে ইয়ার মতো, কি বলে কি বলে কি বলে চাটনির মতো গুল, তা আমার যাই হোক মানে আমার খেয়াল নেই এটার খাবারটার নাম। এই যে এই সেই খাবার, তবে এই খাবারটা ভালো ছিল। তবে একটা সত্যি কথা বলি, আমি নিউ মার্কেটে আগেও একটা জায়গায় খেয়েছিলাম, ওই যে হাঁড়িতে যে বিরিয়ানিটা ওইটা খেয়েছিলাম। তো যাই হোক, ওই পাশের খাবারগুলো আমার কাছে খুব অসাধারণ লেগেছিলো। তবে এই যে দোকানটা আমরা যেটা বসেছি এখন খাচ্ছি, একটা ফুটা কোনো একটা অংশ যদি এতটুকু আমাদের ভালো লাগে, একটা খাবার, প্রত্যেকটা খাবার এত লবণ ছিল এই দোকানটার, এই প্রত্যেকটা মাংসের মধ্যে লবণ, তারপর আমরা যে স্যুপ খেয়েছি সেটার মধ্যেও কেমন যেন বাজে একটা, ভালো লাগে না, লাচ্ছাটাও ভালো লাগে নাই। এক কথায় যাকে বলে এইখানকার খাবার টোটালি বাজে, টোটালি বাজে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু আমরা জুতা দেখছিলাম, জুতা তারপর তার অবশেষে খালি এত সময় ঘুরে এত সময় ঘুরে তিন চার ঘন্টা ঘুরে দুটো ড্রেস কিনতে পেরেছি, তারপর জুতা তো কিনতে পারি না। আবার কালকে আপনাদের নতুন ভিডিও নিয়ে আসবো, সেইখানে আবার জুতা কিনি আমরা।
তো যাই হোক, আমরা কিন্তু সবকিছু কেনাকাটা করে বাসায় চলে এসেছি, আর আমার ভাগ্নে দেখাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।